বাংলাদেশের ৬৪ জেলার হিন্দু জনসংখ্যা সম্পর্কে জানুন। বগুড়া ৬৯,৪৯২ জন, বরিশাল ২,৭৫,২৬৩ জন, ভোলা ৫৫,৫৩৬ জন, ঝালকাঠি ৬১,৩৫২ জন, পটুয়াখালী ১,০৭,৫৫৩ জন, পিরোজপুর ১,৮০,৯৮২ জন, বান্দরবান ১৬,৫০১ জন, ব্রাহ্মণবাড়িয়া ২,২০,৯৬০ জন, চাঁদপুর ১,৪৬,৫২৪ জন, চট্টগ্রাম ৯,৮২,৬০৪ জন, কুমিল্লা ২,৬৯,২১৪ জন, কক্সবাজার ১,০৮,১৬৬ জন, ফেনী ৯১,১৬০ জন, খাগড়াছড়ি ১,১৯,৭০৬ জন, লক্ষ্মীপুর ৬১,৮৪৬ জন, নোয়াখালী ১,৪৭,১৫৪ জন, রাঙামাটি ৩৩,১১২ জন, ঢাকা ৬,৭২,২৬৯ জন, ফরিদপুর ১,৮২,৫৬১ জন, গাজীপুর ২,৬৩,৪৯০ জন, গোপালগঞ্জ ৩,৪৮,৯৭৪ জন, কিশোরগঞ্জ ১,৫৮,৭৭৮ জন, মাদারীপুর ১,৪৪,৯০৪ জন, মানিকগঞ্জ ১,৩৮,৮৭৫ জন, মুন্সিগঞ্জ ১,২২,২৩৮ জন, নারায়ণগঞ্জ ১,৪৪,১০৫ জন, নরসিংদী ১,৮৪,৯০৩ জন, রাজবাড়ী ১,১০,৫৬৯ জন, শরীয়তপুর ৪২,৭২৪ জন, টাঙ্গাইল ২,৫৭,৩৫১ জন, বাগেরহাট ২,৬৪,২২৯ জন, চুয়াডাঙ্গা ২৭,৮০৪ জন, যশোর ৩,১৩,৫১৯ জন, কুষ্টিয়া ৫৮,৭৭১ জন, মাগুরা ১,৬২,১৩৮ জন, মেহেরপুর ৮,৪৩৭ জন, নড়াইল ১,২৪,৪৬৫ জন, সাতক্ষীরা ৩,৩৭,১৪৫ জন, জামালপুর ৩৯,৮২৭ জন, ময়মনসিংহ ২,০২,৪৪০ জন, নেত্রকোনা ২,০২,৬৪৮ জন, শেরপুর ৩৬,৮২৭ জন, বগুড়া ২,১৬,৬৫৭ জন, চাঁপাইনবাবগঞ্জ ৭২,১৭৮ জন, জয়পুরহাট ৮৭,৫৯৫ জন, নওগাঁ ৩,২১,৩৪১ জন, নাটোর ১,০৭,১২৪ জন।
পাবনা ৭৪,২৬৫ জন। রাজশাহী ১,৩৩,৫১৪ জন। সিরাজগঞ্জ ১,৪৬,৫২৩ জন। দিনাজপুর ৬,৪৮,৩২৬ জন। গাইবান্ধা ১,৪৭,৫৯৩ জন। কুড়িগ্রাম ১,৪৪,৩৮১ জন। লালমনিরহাট ১,৮৫,৩২২ জন। পঞ্চগড় ১,৮৪,৯৫১ জন। রংপুর ২,৮৩,৯৬৪ জন। নীলফামারী ৩,৮৭,৩৩৩ জন। ঠাকুরগাঁও ৩,৩৯,৫৮০ জন। হবিগঞ্জ ৩,৭৪,১০৪ জন। মৌলভীবাজার ৫,১৯,২৬৩ জন। সুনামগঞ্জ ৩,১৫,০৪৪ জন। সিলেট ২,৮২,৯০৪ জন। ঝিনাইদহ ১,৬৮,৪৪৪ জন। খুলনা ৫,৪২,৪১৭ জন।